আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, অষ্টম শ্রেণী বাংলা আরও একটি নতুন পর্বে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা এই পর্বে আলোচনা করব অষ্টম শ্রেণী বাংলা বইয়ের তৃতীয় অধ্যায় পৃষ্ঠা নং 64। পৃষ্ঠা নং 64-তে যে তিনটি প্রশ্ন রয়েছে, আজকে আমরা এই তিনটি প্রশ্নের সমাধান করব। তিনটি প্রশ্নের সমাধান করার আগে তোমাদেরকে শব্দ থেকে কবিতা হুমায়ুন আজাদ যে গল্পটি রয়েছে সেটি তোমাদেরকে ভালোভাবে পড়ে নিতে হবে। শব্দ থেকে কবিতা রচনার ভিত্তিতে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া আছে। তোমার একজন সহপাঠীর সাথে এগুলো নিয়ে আলোচনা করো এবং সংক্ষেপে উত্তর তৈরি করো। ক, কবিতার বিষয় সম্পর্কে লেখকের ভাবনা কি? তোমার চারপাশে এমন কি কি বিষয় আছে যেগুলো নিয়ে কবিতা লেখা যেতে পারে? তারপর প্রশ্ন রয়েছে খ, কবিতা লিখতে হলেই নতুন কথা ভাবতে হবে আর সেই কথাকে পরিয়ে দিতে হবে শব্দ ও ছন্দের রঙিন শ্বাস পোশাক। লেখক এই কথা দিয়ে কি বুঝিয়েছেন? পরের প্রশ্নটি রয়েছে গ, কবিতা পড়তে ভালো লাগে কেন? চলো আমরা এই তিনটি প্রশ্নের সমাধানটি আমরা দেখি। ক, কবিতায় বিষয় সম্পর্কে লেখকের ভাবনা কি? তোমার চারপাশে এমন কি কি বিষয় আছে যেগুলো নিয়ে কবিতা লেখা যেতে পারে? উত্তরটি হচ্ছে, লেখকের মতে বাড়ির পাশের গলি, দূরের ধানক্ষেত, পোষা বিড়াল, পুতুল, রাস্তার দোকানি, যে কোনো কিছু নিয়ে লেখা যেতে পারে কবিতা। আমার চারপাশে ফুল, গাছ, মা বাবা, বন্ধু, ফুটবল, সাইকেল, এটি সাইকেল হবে, গাড়ি, ট্রাফিক জ্যাম প্রভৃতি অজস্র বিষয় নিয়ে কবিতা লেখা যেতে পারে। পরের প্রশ্নটি হচ্ছে খ, কবিতা লিখতে হলেই নতুন কথা ভাবতে হবে আর সেই কথাকে পরিয়ে দিতে হবে শব্দ ও ছন্দের রঙিন সাজ পোশাক। লেখক এ কথা দিয়ে কি বুঝিয়েছেন? কবিতা লিখতে হলেই নতুন কথা ভাবতে হবে আর সেই কথাকে পরিয়ে দিতে হবে শব্দ ও ছন্দের রঙিন সাজ পোশাক। এই কথা দিয়ে লেখক কবিতা লেখার কৌশল সম্পর্কে বলেছেন। কবিতা আসলেই কতিপয় শব্দ আর ছন্দের খেলা। আমরা আমাদের আশপাশে থাকা যে কোনো বিষয় নিয়ে নতুনভাবে চিন্তা করে লিখতে পারি কবিতা। নতুন চিন্তার সঙ্গে যখন শব্দ আর ছন্দের মিল বসানো হয় তখন তা হয়ে যায় স্বপ্নের মতো সুন্দর কবিতা।
শব্দ আর ছন্দের বিষয় তখনই জানা সম্ভব যখন অনেক অনেক কবিতা পড়া হবে। যত বেশি কবিতা পড়া হবে তত বেশি শব্দ ভাণ্ডার তৈরি হবে, যা পরবর্তীতে যে কোনো নতুন ভাবনাকে কবিতায় রূপ দিতে সাহায্য করবে। তাই কবিতা হতে হলে প্রথমে পড়তে হবে কবিতা এবং নতুন ভাবনা ভাবতে হবে। আর এই বিষয়টি বুঝতেই কবি উপরে কথাটি বলেছেন। ৩ নম্বর প্রশ্নটি হচ্ছে, কবি পড়তে ভালো লাগে কেন? শব্দের সঙ্গে ছন্দ মিলিয়ে যে কবিতা তৈরি হয় তা মনকে দেয় ভিন্ন আবহ। কবিতা মানুষের মনে ভাবকে সাবলীল ভঙ্গিতে প্রকাশ করে। কবিতা নতুন ভাবনা তৈরি করে, নতুন স্বপ্নের আবহ তৈরি করে। কবিতা পড়লে নতুন অনেক শব্দের সঙ্গে পরিচিত হওয়া যায়। কবিতা পৃথিবীর নানা রকম সূক্ষ্ম বিষয়কে শব্দ আর ছন্দের মাধ্যমে প্রকাশ করতে পারে, যা পড়লে তৈরি হয় ভিড় দৃষ্টিভঙ্গি, আবেগ ও অনুভূতির। কবিতা শব্দ শেখার এমন এক উপায় যেখানে যুক্ত থাকে নান্দনিকতা ও সুন্দরের অন্বেষণ। কবিতা মানুষের আবেগ জাগিয়ে তোলে, চিন্তার প্রসারতা বাড়ায় এবং পরিবর্তনকে স্বাগত জানানোর অনুপ্রেরণা জাগায়। কবিতা পড়ে দেখা যায় স্বপ্ন, ভাবা যায় নতুন ভাবনা এবং চলা যায় নতুন পথ। এই কারণে কবিতা পড়তে ভালো লাগে। আজকে আমরা এই পর্বে পৃষ্ঠা নং ৬৪-র যে তিনটি প্রশ্ন রয়েছিল সেটি আমরা সমাধান করেছি। পরবর্তী পর্বে আমরা পৃষ্ঠা নং ৬৫-র যে দুটি কাজ রয়েছে সেই দুটি কাজ পরবর্তী পর্বে তার সমাধান করে দেওয়া হবে। আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসের জন্য সবাইকে শুভকামনা। আসসালামু আলাইকুম।